আসসালামু আলাইকুম। আমি আজকে হজম শক্তি নিয়ে কথা বলব। যে আমাদের অনেকেরই অভিযোগ যে আমরা মানে কোনো কিছু খেলেই মানে পেট ফুলে থাকে, গ্যাস হয়। এই গ্যাসের সমস্যা কিংবা হজমের সমস্যাটা আমাদের সমাজে খুব বেশি হচ্ছে। কারণ আমাদের সমাজে সাধারণত আমরা আসলে বিশুদ্ধ খাবার কম পাই। কারণ ব্যবসায়ীদের মধ্যে সততার অভাব সাংঘাতিকভাবে, কিংবা বড় বড় কোম্পানিগুলো যে আছে সেই কোম্পানিগুলো দেখা যায় যে স্বাস্থ্যসম্মতভাবে মানে তাদের যে খাদ্যদ্রব্য সেগুলো উৎপাদন করে। তারপরে ধরেন আমরা যে হোটেলগুলোতে খাই, যে সমস্ত খাবার খাই, ভাত, মাছ, মাংস, তরি তরকারি যাই কিছু খাই না কেন, কিংবা রেস্টুরেন্টে এসে সিঙ্গারা, সমোসা ইত্যাদি ইত্যাদি, বার্গার টার্গার যা কিছু খাই ফাস্টফুডের দোকানে, তো সেখানে কতটুকু সেটা স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করে এই জিনিসটা আমরা কিন্তু এখন জানি না। তাই ঘরের জিনিস খাওয়াটাই অনেক ভালো। তবে আমি আজকে যে অসুখটির কথা বলছি সেই অসুখটি হলো ঘরেও যদি খাওয়া হয়, ঘরেও যদি ভালোভাবে রান্না করা হয়, তারপরেও দেখা যায় যে ওই খাদ্যের পরে যে হজম শক্তি যেটাকে বলে সেটা সে হজম করতে পারে না, অর্থাৎ পিষতে পারে না। যেটা পরিপাক হলে শরীরে যে পরিপুষ্টি আসে সেটা সে আসে না। খাওয়ার পরেই দেখা যাচ্ছে যে মানে পেটটা মানে ফুলে যায়। সাধারণ খাদ্য, একদম সাধারণ খাবার, তেল নেই, কোনো কিছু নেই, কম আছে, মশলা কম আছে, সেরকম খাদ্য সহজে হজম হয় না। তারপরে পাকস্থলী আমাদের পেট যেটা আছে, তারপর অন্ত্র যেটা আছে, যে অন্ত্রনালীর থেকে আমাদের যেটা আপনার মল হিসাবে বের হয়ে আসে, তাই না? সেখানে দেখা যায় যে মানে অনেক বাতাস কিংবা অনেক বায়ু, অনেক গ্যাস জমে আছে, তখন খুব অস্বস্তি বোধ করে। ঢেকুর উঠলে মনে হয় যেন একটু শান্তি পেলাম, কিন্তু ঢেকুর ঘন ঘন এমন করে দেখবেন কিছু লোক খালি ঢেকুর উঠতেছে, বড় করে ঢেকুর উঠতেছে, কিন্তু তারপরেও তার শান্তি নেই। তখন সে হয়তো দেখা গেল যে ওই বাজার থেকে অ্যান্টাসিড, অমুক টমুক ইত্যাদি, সেকলো ইত্যাদি ইত্যাদি খাচ্ছে, কিন্তু এগুলির যে কতটুকু মানে নেতিবাচক দিক আছে সেটাগুলো কিন্তু আমরা জানি না। আমরা জানি যে সাময়িক তো মানে মুক্তি পেলাম, কিন্তু সাময়িক মুক্তি পেলেন, কিন্তু এটা তো হজম শক্তিকে আপনি বৃদ্ধি করলো না। আপনি বিষ মানে ওইটা মানে খাদ্যের কারণে যে বিষক্রিয়া হয়েছে কিংবা ক্ষতি হচ্ছে সেটা হয়তো সাময়িকভাবে আপনাকে উপকার করছে, কিন্তু আবার আপনি ওইটা 2 দিন বন্ধ রাখেন, আবার খান, দেখবেন যে আপনার আবার ওই একই পেট ফুলে আছে, বায়ু জমা আছে, গ্যাস জমা হয়ে আছে। কিন্তু আপনাকে কন্টিনিউ তখন ওই সমস্ত ওষুধ খেতে হবে। ওই ওষুধগুলো খাওয়ার এটা হলো সাময়িক বিরতি, কিন্তু এটা টোটাল আপনার হজম শক্তিকে বৃদ্ধি করার কিন্তু এই ওষুধ না। হজম শক্তিকে বৃদ্ধি করতে হলে হোমিওপ্যাথিতে আপনাকে যেতেই হবে। তাহলে দেখা যাবে যে আপনি একটা পর্যায়ে গিয়ে যে মানে যাই খান না কেন সে খাবারটা সুন্দরভাবে হজম হয়ে যাবে, আপনার এরকম গ্যাসের অত্যাচার আপনার থাকবে না। তবে এই ধরনের লোকরা যারা নিয়ে সাধারণত শুয়ে বসে থাকে তাদেরই বেশি মানে আপনার আক্রমণ করে। যারা শারীরিক পরিশ্রম করে না, কায়িক পরিশ্রম করে না, যারা রাতভর জেগে থাকে, ল্যাপটপ পরিচালনা করে কিংবা রাতে চাকরি করে, কিংবা হাঁটাচলা কম হয়, ব্যায়াম নেই, সাঁতার নেই, তাই না, শারীরিক পরিশ্রম নেই, আকুপ্রেশার নেই, তাদেরই এই সমস্যাগুলো হয়। কারণ আস্তে আস্তে সে মানে তৈলাক্ত জিনিস খেতে খেতে, ফাস্টফুড খেতে খেতে তার যে হজম ক্রিয়াটা স্বাভাবিক সেটা আসলে নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে গেলে যখন সে সাধারণ কিছু খাবে তখনও দেখা যায় যে আপনার পেটটা ফুলে আছে। অনেক সময় আপনি খেয়াল করবেন যে যাদের বায়ু হওয়ার ইয়ে আছে তারা যদি বেশি করে পানি খায় তাও পেট ফুলে থাকে, পেট ফেঁপে থাকে। পানিও কিন্তু হজম করার একটি বিষয় আছে। তাই পানি অনেকে মনে করে গ্যাস হলে ঢকঢক করে খালি পানি খাবে না, ওই পানিতেও কিন্তু আপনার ক্ষতি হবে। পানি কিডনি থাকতে হবে, কিডনির উপর বেশি প্রেশার পড়বে, তখন কিডনি একসময় বিকল হবে। তারপর বেশি পানি খাওয়ার পরে আপনি দেখবেন যে আপনার হজম হচ্ছে না, পেটটা ভারী হয়েছে, প্রস্রাব অতটা নির্গত হচ্ছে না। এইগুলো বিষয়, এই জন্য স্বাস্থ্য বিষয়ে আপনারা সবসময় একটু খেয়াল রাখবেন। যে কোনো লেখা কিংবা যে কোনো ভিডিও এগুলো দেখার চেষ্টা করবেন, কারণ স্বাস্থ্যের উপর কিছু নেই। যখন আপনি সমস্যায় পড়বেন, অসুস্থ হবেন, তখন বুঝবেন যে আসলে স্বাস্থ্য কী জিনিস। হাসপাতালে গিয়ে যখন পড়ে থাকতে হবে, হাসপাতালে যখন সিট পাবেন না, কিংবা সিট পাইলেও দেখা যায় যে অক্সিজেন দিতে হবে, অমুক দিতে হবে, তারপরে কোমাতে চলে যায়, নানান কিছু যখন হয় তখন কিন্তু মানুষ বোঝে যে সময় মতন কেন যে চেষ্টা করলাম না, কেন যে কানটা রক্ষা করলাম না, কেন যে এই নাকটার এই যে গন্ধ পাই না, ঘ্রাণ পাই না, কেন যে এদিকে খেয়াল, চোখটা নষ্ট হয়ে গেল, কেন যে নষ্ট হয়ে গেল এগুলো একটু খেয়াল করলাম না, কেন যে বুকে ব্যথাটা হলো, কেন যে হার্টে ব্লক হলো, আজকে আমাকে ওপেন হার্ট সার্জারি করতে হচ্ছে, এগুলি আমরা ভাবি পরে। কখন ভাবি? যখন প্রায় শেষের দিকে আমরা চলে যাই। তাই সেদিকে না যাওয়ার আগেই শরীর সুস্থ কী করে, সেই জন্যই কিন্তু একটা সাধারণ কথা আসছে, স্বাস্থ্যই সকল সুখের মূল, স্বাস্থ্যকে আপনি রক্ষা করে চলেন। তো এই ধরনের লোকেরা যে যারা রাত করে খায়, তারপর বেশি মশলাযুক্ত খাবার খায়, তাদেরই এই সমস্যা হয়। তাই আপনারা চেষ্টা করবেন বাইরের খাবার অ্যাভয়েড করার জন্য, সিঙ্গারা, সমোচা এই সমস্ত জিনিস না খাওয়া, বার্গার কী দেয় না দেয়, তারপরে আপনার মায়োনিজ অমুক টমুক দিয়ে কি সুন্দরভাবে বাইরে, এই যে ফুটপাতেও এখন প্রচুর দোকান হয়ে গেছে, দেখি ছেলে মেয়েরা বসে বসে চটপটি অমুক টমুক খাচ্ছে, কত যে ক্ষতি। হয়তো এই যৌবন বয়সে আপনি বোঝেন না, কিন্তু আপনি যখন এটা কন্টিনিউ করবেন একটা পর্যায়ে দেখা যাবে যে আপনার এই সমস্যা, হজম শক্তি আর নেই। তখন আপনি কি করবেন? তখন তো লাখ লাখ টাকা আপনাকে খরচ করতে হবে। তাই আগের থেকেই সাবধান থাকুন। ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকুন। এবং যদি আপনার ভালো লাগে আমার এই পেজটাকে, Hi Doctor পেজটাকে আপনারা লাইক করে রাখবেন। ধন্যবাদ।